নমস্কার বন্ধুরা, আজকে Santar Hashel হবে তেলাকচু শাক। তেলাকচুর শাক করতে লাগবে তেলাকচুর শাকটা কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আছে আলু পাতলা পাতলা করে কাটা, একটু কুমড়ো, আর লাগবে কাঁচা লঙ্কা, আর ফোড়নের জন্য লাগবে শুকনো লঙ্কা আর কালো জিরে। খুব সহজ কিন্তু খুব উপকার। শাকটা দারুণ লাগে খেতে। কিভাবে করছি দেখুন। কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল দু চামচের মতন, আর দিয়েছি কালো জিরা আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা হয়ে গেছে, দিয়ে দেবো কুমড়োটা। কুমড়ো আর আলু একসঙ্গে একটু ভাজা ভাজা হবে। দিয়ে দিচ্ছি হলুদ, পরিমাণ মতো নুন, এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা চেরা আছে সেটা দিয়ে একটু ভাজা ভাজা হবে সবজিটা। খুব সহজ এই রান্নাটা, কিন্তু খেতে দুর্দান্ত টেস্ট। আমি যেভাবে করছি আপনারাও একবার করুন। এবার দিয়ে দেবো ডাঁটিটা, তেলাকচু শাকের ডাঁটিটা আগে এই তরকারির সঙ্গে ভাজা ভাজা হবে। আলু কুমড়ো ডাঁটাটা ভাজা ভাজা হয়েছে। এবার তেলাকচুর শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা এরকম কুচিয়ে নিয়েছি, নেড়ে ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেবো, সব ডাঁটা টাটাগুলো একটু সেদ্ধ হবে। এবার এটা সেদ্ধ হবে, ঢাকা দেওয়া থাকবে। পুরো কুমড়ো আলু ডাঁটা সব সেদ্ধ হয়ে গেছে। ঝোলটা টেনে যাবে, শুকনো শুকনো হবে। আর দিয়ে দেবো একটু মিষ্টি। প্রেশার সুগার খুব ভালো এই শাকটা খেলে, খুব টেস্ট শাকটা।
সেদ্ধ হয়ে গেছে। এবার একটু মিষ্টি দিয়ে দেবো। আর মিষ্টি দিয়ে দিলাম একটু। আর তেলাকচুর শাক রান্না রেডি। আমি করেছি, আপনারা জানাবেন কীরকম হলো। আপনারাও করে দেখুন আমার মতন। কিনতেও পাওয়া যায়, বাগানেও এই শাকটা পাওয়া যায়। আমার তেলাকচু শাক রেডি। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কেমন হলো আমার কমেন্ট বক্সে জানাবেন।